শোনো কাড়া রসিকগণ, শোনা যত জনগণ, হেমন্তর সাথে জড়া হইল দাদা সোনাই ডুংরির শত্রুঘ্ন। না না না। তো নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনার সকল সুপরিচিত চ্যানেল, যেটার নাম হচ্ছে কিন্তু Purulia Parab, মানে বিশেষ করে দৈনন্দিন নতুন নতুন দিয়ে থাকি খবর, এটার নামই হচ্ছে কিন্তু Purulia Parab। তো দাদারা বা ভাইরা বা কাকারা জেঠারা ঠেঠারা মাঠারা অন্যান্য দিনের থেকে কিন্তু আজকে একটা কিন্তু খুব হাই ভোল্টেজ বা ইন্টারেস্টিং বলা কিন্তু ভিডিও হতে চলেছে। এই জন্যই বলছি যেখানে আছেন শুয়ে থাকুন, পড়ে থাকুন, খেতে থাকুন আর বাঁধে থাকুন, জাস্ট দু মিনিট কিন্তু সময় দিয়ে আপনার শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কি ইন্টারেস্টিং বলা ভিডিও বা সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে জোড়হাত করে একটাই কথা বলে থাকি, যদি এই ভিডিও বা আমার ভিডিও আপনাকে দেখতে মন করে অবশ্যই আপনার সুন্দর কেমনা আঙুলটা দিয়ে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে, তবে না ভিডিও নিয়ে আসলাম দু এক ঘন্টা পরে পরে। ছোট বড় কাড়া কোথাকার কার সাথে হলো জোড়া, কত টাকা আছে আড়া, কোন মাঠে হবে জোড়া, মাঠ ন ঢিচি ন বটা কিন্তু গাড়া, আর কার সাথে হইলে কিন্তু জোড়া, সেই সব আপডেটলা কিন্তু এইটাই নাই টিউব বিকাশ চ্যানেলটা হয় কিন্তু আমার ছাড়া। হ্যাঁ, আর এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ এন্টারটেনমেন্ট বটে। জাস্ট আপনাকে জোরহাত করে বলছি যে আপনারা দেখবেন কিন্তু এই মুড়ালা হাউ মুড়া, আর জন গাঁয়ে বা যে লোকটা শেয়ার করে গাঁ ঝাড়া, ওদের আষাঢ় মাসের ভিতরে কিন্তু সব কিছু ভরে যাবে, যতলা ঠাঁটা বাইটা গাড়া। হ্যাঁ, যেহেতু পাঁচ লোকে বাই ঝুড়িয়ে ঢুকে কথা দিচ্ছে কিন্তু বিকাশ মাহাতো থুবড়া। রলাডি গ্রামের মহাশয় হেমন্ত মাহাতোর সেই বীর কাড়া, আর এদিকে বরাবর থানার সোনাডুঙ্গরির মহাশয় সত্রুঘন মাহাতোর বীর কাড়া গতকাল কিন্তু হয়ে গেল জোড়া। জাস্ট টিউব বিকাশ চ্যানেলটাই আছে কিন্তু আপডেট ছাড়া। একান্ন হাজার টাকা কিন্তু আছে আড়া, পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো বলছে হেমন্ত মাহাতো, যদি সত্রুঘন মাহাতো যদি পৌঁছায় ওর কাড়া। হ্যাঁ না, আগে পঁচিশ হাজার টাকা দেওয়া হবে, তারপর হবে কিন্তু লড়া। স্থানটা হচ্ছে কিন্তু বরাবর থানা অন্তর্গত রলাডি হেমন্ত মাহাতোর আসরে, দিনটা হচ্ছে কিন্তু একত্রিশে আষাঢ়। আর সমস্ত আমার দাদারা আমাকে ফোন করছে, কমেন্ট করছে যে দাদা হঠাৎ করে জড় করলে বলছে এটা নিয়ে একটু ছাড়, কেন কি হামদের বলছে জুটছে না খাতে মার, এদের কাড়া লাগাতে দমে হয়েছে চাড়, দিন করলে একত্রিশে আষাঢ়, তো কিসের হতে এত চাড়, এইটা নিয়ে বলছে বিকাশ একটা ভিডিও তুই ছাড়। চলুন আর বেশি কিছু করছি না, বকর বকর যেহেতু পেছন দিকের হ্যাঁ গরু বাগাল বিটি চ্যানেল কিন্তু আমার উপরে তখন থেকে দিচ্ছে নজর। গানটা কেমন হচ্ছে না হচ্ছে জানাবেন কিন্তু এখনই সম্পূর্ণ দেখার পর। শোনো কাড়া রসিকগণ, শোনা যত দর্শকগণ, হেমন্তর সাথে জড়া হলো দাদা ও হই হইল সত্রুঘন। শোনা শোনা জনগণ, শোনা কাড়া রসিগণ, হেমন্তর সাথে জড়া হইল দাদা সোনাই ডুংরির সত্রুঘন। না না রে না রে না রে রে না রে না রে না রে রে, না না রে না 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 রে না না না। শোনো কাড়া রসিকগণ, শোনা যত জনগণ, হেমন্তর সাথে জোড়া হইল দাদা সোনাই ডুংরির সত্রুঘন। না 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 রে না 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 রে রে না না রে না রে না রে না রে না না রে না না। নমস্কার নমস্কার নমস্কার। এই যে হেমন্ত ভারত শত্রুঘ্নের যে আমি গানটা বললি, আপনার সামনে যে কথাগুলো বললি, যদি এরকম আরও ভিডিও দেখতে মন করে অবশ্যই একটু জানাবেন, একটু কমেন্ট করে, হ্যাঁ, তাহলে একটু আমার মানে উৎসাহটা ভালো হবে, মানে গরমে ভিজিয়াটা একটু মানে পোষাবে আর কি।